খবরের কাগজ খুললেই বা টিভিতে চোখ রাখলেই ছিনতাই, রাহাজানি, ডাকাতির মতো ঘটনাগুলো চোখে পড়ে, তাই না? আমরা তো কথায় কথায় সবগুলোকে প্রায় একই রকম অপরাধ বলে ফেলি। কিন্তু মজার ব্যাপার হলো, আইনের চোখে চুরি, দস্যুতা আর ডাকাতির মধ্যে বেশ বড়সড় পার্থক্য আছে। তো চলুন আজকে একদম সহজ করে জেনে নেওয়া যাক বাংলাদেশের আইন আসলে এই অপরাধগুলোকে কিভাবে দেখে। স্ক্রিনের এই ছবিটার দিকে একবার তাকান। মুখোশ, ছুরি, বন্দুক দেখলেই কেমন একটা অস্বস্তি হয়, একটা ভয়ের অনুভূতি কাজ করে। এই জিনিসগুলো দেখলেই বোঝা যায় যে কোনো একটা মারাত্মক অপরাধের প্রস্তুতি চলছে। কিন্তু আসল প্রশ্নটা হলো, আইন এদের কি নামে ডাকবে? তো প্রশ্নটা সরাসরি করা যাক। এই ছবির পেছনের মানুষগুলোকে আমরা কি বলবো? চোর, দস্যু নাকি ডাকাত? উত্তরটা কিন্তু যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়, কারণ আইন প্রত্যেকটা অপরাধকে তার উপাদান আর পরিস্থিতি দিয়ে আলাদা করে বিচার করে। চলুন এই জটটা খোলা যাক। আচ্ছা, দস্যুতা আর ডাকাতির মতো বড় অপরাধগুলো বুঝতে হলে আমাদের প্রথমে দুটো একদম বেসিক বা মৌলিক অপরাধকে বুঝতে হবে। একটা হলো চুরি, আর অন্যটা হলো বলপূর্বক গ্রহণ বা যেটাকে আমরা চাঁদাবাজি বা এক্সটর্শন বলি। বলতে পারেন বড় অপরাধগুলোর ভিত্তিই হলো এই দুটো।
তাহলে আমাদের প্রথম ভিত্তিটা হল চুরি। দণ্ডবিধির ৩৭৮ ধারায় এই চুরির কথা বলা আছে। দেখুন, সাথে একটা ইমোজিও দেওয়া আছে যেটা কিছু একটা লুকিয়ে নেওয়ার ইঙ্গিত দিচ্ছে। চুরি শব্দটা আমাদের সবার পরিচিত, কিন্তু আইন একে ঠিক কীভাবে ব্যাখ্যা করে?
আইনের ভাষায় যদি বলি, চুরি হল যখন কেউ একজনের দখল থেকে তার কোনোরকম অনুমতি ছাড়াই কোনো অস্থাবর সম্পত্তি, মানে যা এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যায়, সেরকম কিছু অসৎ উদ্দেশ্যে সরিয়ে ফেলে। এখানে কয়েকটা শব্দ কিন্তু খুব গুরুত্বপূর্ণ: দখল, সম্মতি ছাড়া, অস্থাবর সম্পত্তি আর অসাধু উদ্দেশ্য।
জানেন তো, আইন কিন্তু খুব খুঁতখুঁতে। একটা কাজকে চুরি বলতে হলে এই পাঁচটা শর্তই পূরণ হতে হবে। ১. জিনিসটা অন্যের দখলে থাকতে হবে। ২. মালিকের কোনো সম্মতি বা পারমিশন থাকা চলবে না। ৩. জিনিসটা অস্থাবর হতে হবে, মানে নড়াচড়া করানো যায় এমন। ৪. নেওয়ার পেছনের উদ্দেশ্যটা হতে হবে অসৎ বা খারাপ। আর ৫. ওই জিনিসটাকে তার জায়গা থেকে একটু হলেও সরাতে হবে। চলুন কয়েকটা উদাহরণ দেখি, তাহলেই ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, কারো জমি থেকে একটা গাছ কেটে নিয়ে যাওয়া হলো। এটা কিন্তু চুরি, কারণ গাছটা জমিতে থাকা অবস্থায় স্থাবর সম্পত্তি হলেও কাটার সাথে সাথেই ওটা অস্থাবর হয়ে যায়। আবার ধরুন, টোপ দিয়ে কারো পোষা কুকুরকে নিজের দিকে নিয়ে আসা, এটাও চুরি। এমনকি বন্ধু টেবিল থেকে মজা করে তার আংটিটা লুকিয়ে ফেললেও আইনত সেটাও কিন্তু চুরির অপরাধ।
এবার আসি আমাদের দ্বিতীয় ভিত্তি অপরাধে। এটা হলো বলপূর্বক গ্রহণ বা এক্সটর্শন, যা দণ্ডবিধির ৩৮৩ ধারায় বলা আছে।
দেখুন, এখানে ইমোজিটাই বলে দিচ্ছে যে এটা ভয় দেখিয়ে কিছু আদায় করার ব্যাপার। চুরির সাথে এর মূল ফারাকটা হল ভয় বা শক্তির প্রয়োগ।
বলপূর্বক গ্রহণের ক্ষেত্রে যেটা হয়, অপরাধী কাউকে কোনো একটা ক্ষতির ভয় দেখায়। সেটা শারীরিক ক্ষতি হতে পারে বা সম্মানহানির ভয়ও হতে পারে। সেই ভয়ের কারণে ভুক্তভোগী যখন কোনো টাকা, সম্পত্তি বা মূল্যবান কিছু দিতে বাধ্য হয়, ওটাই হলো এক্সটর্শন। মানে এখানে মূল অস্ত্রটাই হল ভয়।
বেশ, আমরা দুটো ভিত্তি, চুরি আর বলপূর্বক গ্রহণ সম্পর্কে জানলাম। এখন ভাবুন তো, এই সাধারণ অপরাধগুলোর সাথে যদি সহিংসতা বা সহিংসতার ভয় সরাসরি যুক্ত হয়, তাহলে কি হবে? ব্যাস, এইখানেই পুরো খেলার মোড় ঘুরে যায়। অপরাধের ধরন বদলে গিয়ে আরও অনেক গুরুতর হয়ে ওঠে।
দেখুন, আইন নিজেই কি বলছে। দণ্ডবিধির 390 ধারা একদম পরিষ্কার করে বলে দিচ্ছে যে প্রত্যেকটা দস্যুতার ঘটনার পেছনে হয় একটা চুরি, না হয় একটা বলপূর্বক গ্রহণের ঘটনা থাকবেই। এর মানে কি? মানে হলো দস্যুতা আসলে নতুন কোনো অপরাধ না, এটা চুরি বা এক্সটর্শনেরই একটা ভয়ঙ্কর রূপ। তাহলে পার্থক্যটা কি দাঁড়ালো? সাধারণ চুরিতে শুধু জিনিসটা অনুমতি ছাড়া সরানো হয়, কিন্তু সেই চুরিটা করার সময় বা চুরির মাল নিয়ে পালিয়ে যাওয়ার সময় যদি অপরাধী তাৎক্ষণিক, মানে সাথে সাথে আঘাত, আটকে বা মৃত্যুর ভয় দেখায়, তখনই ওই সাধারণ চুরিটা হয়ে যায় দস্যুতা বা রবি। এখানে এই তাৎক্ষণিক শব্দটা কিন্তু ভীষণ জরুরি। চলুন বাস্তব জীবনের উদাহরণ দেখি। ধরুন, রাস্তায় একজনের জামা থেকে টাকা বা গয়না ছিনে নেওয়ার সময় তাকে জাপটে ধরা হলো। এখানে চুরি তো হলোই, সাথে অন্যায়ভাবে আটকও করা হলো, তাই এটা দস্যুতা। ঠিক একইভাবে পিস্তল দেখিয়ে কারোর টাকার ব্যাগ চেয়ে নেওয়াটাও দস্যুতা, কারণ এখানে তাৎক্ষণিক আঘাত বা মৃত্যুর ভয় দেখানো হচ্ছে।
আমরা চুরি থেকে দস্যুতা এলাম সহিংসতার কারণে। এখন দস্যুতা থেকে আমরা এর পরের ধাপে যাব, ডাকাতি। আর এই দুটোর মধ্যে মূল পার্থক্যটা কি জানেন? পার্থক্যটা হলো জড়িত মানুষের সংখ্যা। ভাবা যায়? শুধু কয়েকটা মানুষ বেশি হলেই অপরাধের নাম, ধারা, শাস্তি সবকিছু বদলে যায়।
ব্যাপারটা একটা সহজ অঙ্কের মতো। দস্যুতার সাথে যখন একটা নির্দিষ্ট সংখ্যা যোগ হয়, তখনই সেটা ডাকাতিতে পরিণত হয়। কিন্তু প্রশ্ন হল, সেই ম্যাজিক সংখ্যাটা কত? আর সেই ম্যাজিক সংখ্যাটা হল ৫ বা তার বেশি। হ্যাঁ, ঠিকই শুনছেন। যখনই কোনো দস্যুতার ঘটনায় ৫ বা তার চেয়ে বেশি লোক জড়িত থাকে, আইন তখন সেটাকে আর দস্যুতা বলে না। তখন তার নাম হয়ে যায় ডাকাতি বা ডকইটি।
দণ্ডবিধির 391 ধারা অনুযায়ী যখন ৫ বা তারও বেশি লোক একসাথে মিলে দস্যুতার মতো কোনো কাজ করে বা করার চেষ্টা করে, তখন তাদের প্রত্যেকের কাজকেই ডাকাতি হিসেবে ধরা হবে। এখানে মূল বিষয়টা হলো সংঘবদ্ধ প্রচেষ্টা। দলের আকারটাই অপরাধের পরিচয় একদম বদলে দিচ্ছে।
অপরাধ যত বড়, শাস্তিও ততটাই গুরুতর। চলুন এবার দেখি এই ভিন্ন ভিন্ন অপরাধের জন্য আমাদের আইন কী ধরনের শাস্তির ব্যবস্থা রেখেছে।
এই টেবিলটা দেখলেই পার্থক্যটা স্পষ্ট হয়ে যায়। দেখুন, দণ্ডবিধির 392 ধারা অনুযায়ী দস্যুতার সর্বোচ্চ শাস্তি হল 14 বছরের জেল। কিন্তু যখনই অপরাধীর সংখ্যা 5 বা তার বেশি হয়ে ডাকাতিতে পরিণত হচ্ছে, 395 ধারা অনুযায়ী শাস্তিটা বেড়ে গিয়ে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। আর যদি ডাকাতির সময় খুন হয়ে যায়, তাহলে 396 ধারা অনুযায়ী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এমনকি 400 ধারা বলছে শুধু কোনো ডাকাত দলের সদস্য হওয়াটাই যাবজ্জীবন কারাদণ্ডের মতো একটি মারাত্মক অপরাধ।
আচ্ছা, এত সব আলোচনার পর চলুন এক নজরে সবটা গুছিয়ে নেওয়া যাক, যাতে মূল পার্থক্যগুলো সবার পরিষ্কারভাবে মনে থাকে।
তাহলে একদম সার কথা হলো, চুরি মানে হলো সম্মতি ছাড়া অসৎ উদ্দেশ্যে কোনো জিনিস সরানো। এখানে অপরাধী একজনও হতে পারে বা বেশিও। দস্যুতা মানে হলো চুরির সাথে তাৎক্ষণিক ভয় বা সহিংসতার প্রয়োগ, যেখানে অপরাধীর সংখ্যা 1 থেকে 4 জন। আর ডাকাতি হল দস্যুতারই একটা সংঘবদ্ধ রূপ, যেখানে অপরাধীর সংখ্যা অবশ্যই 5 বা তার বেশি হতে হবে। এই সহজ টেবিলটাই হল আজকের আলোচনার মূল নির্যাস। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। আইনের এই ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো জানা আমাদের জন্য কেন জরুরি? কারণটা হল, অপরাধের মাত্রা অনুযায়ী সঠিক বিচার নিশ্চিত করা একটা সভ্য সমাজের মূল ভিত্তি। আমরা যখন অপরাধের ধরনগুলো সঠিকভাবে চিনতে পারব, তখনই আইনের শাসন আর ন্যায় বিচারের আসল গুরুত্বটা আরও ভালোভাবে উপলব্ধি করতে পারব।